মাহফুজ, আয় মাহফুজ।
এই কি হইছে? খাড়াইতেছি। কি হইছে? চিল্লাচিল্লি করতাছিস কে? আরে বাপ রে বাপ, আমার ভাই দেখি ফকির নির্মায়ারে নিয়ে আবার এই বাড়িতে আইছে। কিরে কি শুরু করছস? আমি আর মা যে সিদ্ধান্ত নিয়ে এই বাড়ি থেকে তোর বউরে বের কইরা দিলাম, আবার কেন নিয়ে আসছস? কেন নিয়ে আসছস এই বাড়িতে?
আমি না আর কাজ করতে পারতেছি না।
কেন পারতেছেন না মা? কি এমন কাজ করছেন যে আপনি পারতেছেন না? সারাটা দিন যে আমি গায়ে গতরে খাটি, আমার ক্লান্ত লাগে না? আপনার শরীর শরীর, আমার শরীর শরীর না? আর জ্বরের কথা বলতেছেন, এই একটু একটু শরীর গরম আমারও থাকে। এত কথা জানি না মা, আগে হাঁড়ি পাতিলগুলো মাজেন, মাইজে কাপড়গুলো ধুন, ধুয়ে গিয়ে ঘরটা মুছে ফেলেন।
মা, কেমন আছেন আপনি?
মা চিন্তা করছো তোমার পোলায় কাজটা করছে কি? যেই বউ আমাদের বাড়ি থেকে চুরি করছে, চাল ডাল পেঁয়াজ রসুন চুরি কইরা কইরা মানুষের বাড়িতে নিয়ে দিছে, সেই বউকে আমরা বাড়ি থেকে বের কইরা দিছি, গার ধাক্কা দিয়ে বের কইরা দিছো তুমি, সেই বউ আবার বাড়িতে নিয়ে আসছে কলাম কইরা।
চুপ কর।
কি আর বলবো মা, ও তো আর আমার মতো বংশধর ফ্যামিলি থেকে আসে নাই, আসছে তো ফকিন্নির ঘর থেকে। ওর চাল চলন দেখেন না কেমন ফকিন্নির মতো। এই বাড়িতে এসে বড় বাড়ি ঘর পাইছে, ভালো ভালো কাপড় চোপড় পাইছে, ভালো ভালো খাবার দাবার পাইছে। কথায় আছে না, কুকুরের পেটে ঘি হজম হয় না, এই মাইয়ারও তেমন সুখ সহ্য হয় না। খালি ডেই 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 করে কোথায় ওকিন্নি ফকিন্নি আছে ওইগুলা সমাজ সেবা করে বেড়ায়। এগুলো কোনো কথা?
ঠিকই বলছো বৌমা, আমার আর সহ্য হইতেছে না। এত চিল্লাচিল্লি করে আসলাম, আল্লাহ জানে কথাগুলো তার মাথায় ঢুকছে কিনা।